আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আছি আজকে কুলাউড়া শহরের চাতলগাঁও এলাকায়। এখানে একটি মানবিক আবেদন আপনাদের সামনে নিয়ে আসবো। একটি বাচ্চা যার বয়স এখন নয়, দুই বছর আগে থেকে তার ব্রেইনের সমস্যা হওয়ার কারণে তার পরিবার অসচ্ছলতায় ভুগছে এবং আমরা এখানে দেখছি আহ, এই অঞ্চলের আহ, যারা স্বাবলম্বী ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব তারা রয়েছেন। আমরা আহ, জানবো যে আসলে তার আহ, চিকিৎসা অবস্থা কেমন চলেছে এবং এখন কি প্রয়োজন রয়েছে, আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব। আপনারা সবিনয়ে এই আবেদনটুকু আহ, একটু সময় নিয়ে হলেও আপনারা লক্ষ্য করবেন এবং তাদের কথাগুলো শুনবেন, এই আহ্বান আপনাদের প্রতি আমাদের থাকবে।
দেশ বিদেশের ভাই বোনেরা কাছে আমি ভিক্ষা চাই, আমার বাচ্চার জন্য সাহায্যের জন্য ভিক্ষা চাই। আমি যে ঢাকা যাইতাম আমার এই সামর্থ্য নাই, ছয় সাত লাখ টাকার প্রয়োজন বাচ্চার চিকিৎসার জন্য। ছয় সাত লাখ টাকা নাই গতিকে আমি আপনার কাছে আমি সাহায্য চাচ্ছি। বাচ্চা যখন হাঁটাচলা করছিল তখন আমার খুব একটা ভালো লাগছিল। আজকে দুই বছর ধরে আমার বাচ্চা আটেরও না, পাকারও না, মাতেরও না, আম্মাও ডাকেন না। আমি মা হয়ে সহ্য করতে পারতাম না। দেশ বিদেশের ভাই বোনেরা কাছে আমি ভিক্ষা চাই, আমার বাচ্চার জন্য সাহায্যের জন্য ভিক্ষা চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আরেকটি মানবিক প্রতিবেদনে আমরা আছি কুলাউড়া পৌর শহর সংলগ্ন কাদিপুর ইউনিয়নস্থ দক্ষিণ চাতলগাঁও শাম্মী বেগম, যার বয়স বর্তমানে নয় বছর চলমান রয়েছে, কিন্তু তার সাত বছর আরো দুই বছর আগে থেকে মাথায় আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটি মায়ের কোলে বসে আছে শাম্মী বেগম, তার ব্রেইনের মধ্যে সমস্যা দেখা দেয় এবং যার চিকিৎসা ইতিমধ্যে কিন্তু আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এই যে সামনে প্রেসক্রিপশনগুলো রয়েছে, এই যে Sylhet M A G Osmani medical college, pulse diagnostic centre, যেগুলোতে থেরাপি হয়, এবং আরোগ্য কুলাউড়া শহরেও তারা কিন্তু তার থেরাপি চেষ্টা করেছেন আরোগ্যের জন্য। আমরা ইতিমধ্যে যেটা জেনেছি, স্থানীয় যারা স্বাবলম্বী আছেন, সমাজসেবক, তারা এই পরিবারের অসচ্ছল পরিবারের জন্য, এই মেয়ের চিকিৎসার জন্য আর্থিকভাবে বিভিন্নভাবে তারা এগিয়ে এসেছেন এবং এতদিন যাবৎ এই রোগ আক্রান্ত হওয়ার দুই বছর চলমান, তার বয়স সাত, যখন সাত তখন এই রোগটি শনাক্ত হয়। এই দুই বছর যাবত এই পাড়া প্রতিবেশী তাদের কিন্তু আর্থিক অনুদানের মাধ্যমে তার চিকিৎসা চলমান রয়েছিল, কিন্তু বর্তমানে তার যখন এই ব্রেইনের সমস্যা বা এই মাথায় সমস্যাটা আরও অবনতির দিকে যেতে থাকে। ইতিমধ্যে তারা চিকিৎসা করেছেন এবং টেস্ট করেছেন। আমরা জানতে পারি যে ভিতরে নাকি যে অবস্থা ছিল এর থেকে আরো বেশি খারাপের দিকে যাচ্ছে বা পছন্দ ধরেছে, এরকম ডাক্তার বলেছেন বা তাদের কাছে রিপোর্ট রয়েছে। তো সেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারা আরো উচ্চতর চিকিৎসার জন্য ঢাকা সহ মেডিকেলগুলো রয়েছে সেদিকে চিকিৎসার জন্য তারা যেতে হবে। কিন্তু সেজন্য প্রয়োজন আমরা ইতিমধ্যে জেনেছি পাঁচ সাত লাখ টাকা অন্ততপক্ষে হাতে করে নিয়ে তারা চিকিৎসা শুরু করতে হবে। ইতিমধ্যে সমাজে যারা স্বাবলম্বী রয়েছেন তারা অনেকভাবে সহযোগিতা করেছেন। এই মেয়ের মা যিনি, তিনি বলেছেন যে সহযোগিতা করেছেন, কিন্তু এখন তার বাবা দিনমজুর মানুষ, তাদের পরিবারের চাল ডাল আনতে গিয়ে তার যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, এই দেখছেন একটা ফুটফুটে বাচ্চা মেয়ে, তার জীবন রক্ষার্থে কিন্তু আপনাদের দ্বারস্থ হচ্ছেন। আমরা চলে যাব শাম্মীর মায়ের কাছে, তার এই চিকিৎসাটুকু কতদিন থেকে চলতেছে এবং কতদিন আগে এই রোগটি ধরা পড়ে আহ উনি জানাবেন, এবং এতদিন পর্যন্ত কিভাবে চিকিৎসা চালিয়েছেন বা এখন তার কি চিকিৎসা প্রয়োজন ডাক্তার বলেছেন।
আসসালামু আলাইকুম বোনেরা, আমার বাচ্চা গত রমজান দুই বছর আগে স্ট্রোক করে। তারপর আমি সিলেট যাই, সিলেট যাওয়ার পরে রোগ ধরা পড়ছে যে স্ট্রোক করছে। স্ট্রোক করিয়া তার এক সাইড প্রায় পরিবর্তন হয়ে গেছে। আমরা যা সামর্থ্য আছে বা আমাদের গ্রামে প্রতিবেশী যারা আছে তারা সাহায্য করিয়া আমার বাচ্চাকে চিকিৎসা করাইছে। করানোর পরে পরে যখন আমি চিকিৎসা করানোর আজ এক বছর ধরে আমি চিকিৎসা করাতে পারছি না। আমি মানুষের বা আমার বাপ চাচা বা আত্মীয় স্বজন গ্রামের পাশে পাড়াপড়শি যারা আছেন তারা কাছে কত যাইব, কত কইব, তারা দেওয়ার কারণে তো আমি অন্তত পাঁচ মাস আমার বাচ্চাকে ওষুধ খাওয়াচ্ছি, চিকিৎসা করাইছি, যা সামর্থ্য আছে। তার বাবা একটা একজন সিএনজি ড্রাইভার, যা রুজি করেন তা চাল ডাইলে শেষ হইয়া যায়। তারপর আমার বাচ্চাকে আর চিকিৎসা করাতে পারি নাই। আমার সিলেট বলেছে যে তার ব্রেনের পরিস্থিতি, আমি ঢাকা যাইতাম, আমি যে ঢাকা যাইতাম আমার এই সামর্থ্য নাই, আবার ছয় সাত লাখ টাকার প্রয়োজন আমার দরকার বাচ্চার চিকিৎসার জন্য। দেশ বিদেশের ভাই বোনেরা কাছে আমি ভিক্ষা চাই, আমার বাচ্চার জন্য সাহায্যের জন্য ভিক্ষা চাই। গ্রাম অঞ্চলে বাচ্চা যত খেলাধুলা করে, আমার বাচ্চা খেলাধুলা করে না, তখন আমি ঘরে বইয়ে নীরবে বসে কান্দি। বাচ্চা যত পরের মানুষের বাচ্চা যত খেলাধুলা করে, আমার আমি মন টিকাইতে পারি না। আমার বাচ্চা ঘরে অসুস্থ, বিছনা।
পণ্য। আপনার বাচ্চা কাচ্চা লইয়া আপনারা বালা থাকতা, সুস্থ থাকতা, আমরা সপরিবারে দোয়া করব। আমার বাপও প্রতিবন্ধী, আমার বাচ্চাটাও প্রতিবন্ধী, পড়ে থাকছে বিছনাত পণ্য। আমরা সব আপনার লাগে দোয়া। আমার আব্বা একজন অসুস্থ, এর মাঝে আমিও আমার মেয়েরে নিয়ে অসুস্থ লইয়া আমি বাপের বাড়ি আছি। আমি নিজেও চলতে পারতাম না, তখন আমার বাচ্চাকে কি ইয়ে করবো? আপনার কাছে আমি সাহায্য এবং ভিক্ষা আমার বাচ্চাটার জন্য আপনার কাছে চাইছি।
আসসালামু আলাইকুম। আমি জামাল আহমদ, কুলাউড়া দক্ষিণ চাতলগাঁও থেকে কইয়ার। আমি ওই যে ফ্যামিলির একটা সাইটে, তারা সাইটে বইয়া আমি কইয়ার আরি আপনারা এই ফ্যামিলিটা খুবই একটা দরিদ্র ফ্যামিলি, খুব অসহায় অসহায় ফ্যামিলিটি। যে বাচ্চাটা আছে, দীর্ঘদিন থেকে বাচ্চাটা উঠিয়া বইতে পারে না, মার কুরলিয়া বইছেন। এরপরে এই বাচ্চাটার নানাও গড় বৈঠকে কোমর তুলা দিয়ে আটতে পারেন না, পঙ্গু মানুষ। এই দুইটা ফ্যামিলি লইয়া আমরা খুব একটা কষ্টের মাঝে পড়ছি, বুঝছেন নি? খুব কষ্টের মাঝে পড়ছি বাচ্চাটা লইয়া। আমরা সবাইও যতটুকু পারি আমরা স্বার্থ সম্মান চেষ্টা করি আর সহযোগিতা করি। আর আমার ছোট ভাই লুকমান, লুকমানও অনেক সাহায্য করছে এই ফ্যামিলির লাগি, বা সবে এলাকার সবে যতটুকু পারে করছে বা করতে আছে। এখন আপনার কাছে আমরা একটু এই ফ্যামিলির লাগি আর আমরা সবে সাহায্য চাই আর যে ফ্যামিলিটার লাগে যদি আপনারা যদি একটু দয়া মায়া করেন যদি আর সহযোগিতা যদি করেন যদি ফ্যামিলিটা একটু সুস্থ থাকবো এবং চিকিৎসাটা করাইতে পারবো। আর আর এই বাচ্চাটাও দেখো, বাচ্চার অবস্থাটা দেখো, বাচ্চার কোনো সময় লোক ফোনের ভাইয়া মারতেও পারে না, আর দুইবার স্ট্রোক করছে বাচ্চাটার, বুঝছেন? এর বাচ্চার বাবও বাপও সিএনজি ড্রাইভার, কিন্তু মাঝে মধ্যে আন যতটুকু পারে চায় ক্ষমার বেশ দিতে পারে দেন, কিন্তু তার তো সামর্থ্য নাই যে ঢাকায় ঢুকে লইয়া যাওয়ার। এখন ও যে আপনার সামনে রিপোর্ট হল দেখা হয়েছে, হলো ঢাকা যাওয়ার লাগিয়া সিলেটের ডাক্তারে কইয়া দিছে ঢাকা নিয়ে চিকিৎসা করাইবার লাগিয়া, এবং প্রায় সাত আট লাখ টাকার দরকার। এখন এগুলা তো তারা কাছে আর পুঁজি নাই, দশ টাকাও নাই যে তারা খরচ করবো, বুঝছেন নি? তো আপনারা যদি একটু সহযোগিতা করেন, সাহায্য করেন যদি, তে তারা এই বাচ্চাটা কিবা একটু সুস্থ করার যাইতে পারে, বুঝছেন নি? যদি টাকা পয়সা মিলাইতে পারে তে আমরা এলাকার এলাকা হিসাবে আপনারা সবর কাছে আপনারা আকুল আবেদন করিয়া খইয়ার আরি সাহায্য চাইয়ার সবর কাছে, দেশ বিদেশ সবর কাছে চাইয়ার আরি যে এই ফ্যামিলিটির লাগিয়া বা এই বাচ্চাটার লাগিয়া একটু সাহায্য সহযোগিতা করার লাগিয়া আপনার কর্তা। তো এই পর্যন্ত আমার মাঝখানে শেষ করলাম। আমার ছোট ভাই লুকমান ভাই লুকমান আছে, আপনারা কাছে কইব সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি জাকির হোসেন লুকমান, দক্ষিণ চাতলগাঁও আমরার বাড়ি। আর আমি যারে সামনে লইয়া বইয়া আছি তারা হইলা আমরার সম্পর্কে বাতিজি প্রতিবেশী, আর বাতিজির ঘরের নাতিন, তাই দুইবার স্ট্রোক করছে, করিয়া গিয়া ব্রেইনও তাইর সমস্যা ধরছে। তখন চিকিৎসার লাগি অনেক টাকা লাগে, প্রায় সাত আট লাখ টাকা আপাতত লাগবো। তখন দুই বছর ধরে সমস্যা, আমরা প্রতিবেশী যারা আছি, আমরা গ্রামের স্বাবলম্বী যারা আছেন সবার কাছ থেকে আনিয়া আমরা সাহায্য সহযোগিতা করিয়া অতটুকু চিকিৎসা চালাইছি দুই বছর পর্যন্ত। তখন বর্তমানে তো অনেক টাকা লাগে। এখন আমরার একটাও আকুল আবেদন করি, আর আমি বিশেষ করি আমরার একার পক্ষে অত সম্ভব নাই, সবে যদি সাহায্যের হাত খান বাড়াইয়া আর ছোট বাচ্চাটার লাগিয়া সবে হাত বাড়াই তে দুনিয়ায় আখেরে পাইবা। তে আমরা আমার একটাও বিশেষ করে আপনার কাছে সবার কাছে চাওয়া, বাচ্চাটার দিকে তাকাইয়া সবে যদি সাহায্যের হাত খান বাড়াইয়া দেন আর বাচ্চাটা বালা হয়, তে একটাও হইল দুনিয়া আখেরে পাইবা। আমরাও সহযোগিতা করছি, আর আগামীতে আমরাও লগে থাকমু, আপনারাও লগে থাকতা। বিশেষ করে প্রবাসী যারা বাইআইন এরার কাছে বিশেষ করে আকুল আবেদন করি কইয়ার সাহায্য আটটা বাড়াই নিল লাগে। কারণ আমিও আসলাম একজন প্রবাসী, দীর্ঘ তেইশ বছর রইয়া আইছি, আসলাম ভালো ফার্সি। এখন আমার ইলা সামর্থ্য একার পক্ষে সম্ভব নাই, যতটুকু ফার্সি করছি। এখন আপনারা সবে সহযোগিতা কর্তা। আসসালামু আলাইকুম।
আব্দুল শহীদ শাম্মী বেগম দুই বছর ধরিয়া বৈঠকি। আমিও সমস্যা, আমিও দুই বছর ধরিয়া ইসব করছি ভাই, সাইট নাই, তুয়া তুয়া দিরা মানুষে ও চালাইলাম আর খাইলাম, ইনকাম ইনকাম নাই, ও মানুষে দেয়া তুয়া তুয়া করি আর চলে। এখন ধীরে অবস্থা, পয়সা করি অভাব, ডাকাত লইয়া যাওয়া লাগে। আমিও রইতাম পারি না, আমার নাতিনদেও আমি পারাইতাম পারি না। যারা দেখরা এরা সাহায্য সাহায্য করতা আমারে সহযোগিতা করিয়া ভিক্ষা হিসাবে তারা দিলে আমি দোয়া করবো, আল্লাহ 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 ফানা করবো, আমি দোয়া করবো তারা সবরই ভালো লাগি।
তোমার নাম শাম্মী গো? কি হয়েছে মা? শাম্মী তোমার নাম? আসলে ভিউয়ার্স, আর হৃদয় বিদারক যে দৃশ্যটি আপনারা দেখছেন, আসলে মেয়েটির বয়স এখন আমরা জেনেছি নয়, কিন্তু সে একটা মাসুম বাচ্চার মতো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তার মুখ দিয়ে এই লালাটুকু বের হচ্ছে।
আমরা আমরা যতটুকু জানি যে দুই থেকে তিন বছরের বাচ্চা হয়ে গেলেই তার নিজের অবস্থা সে বুঝতে পারে। অবশ্যই যে মুখ থেকে যে আবর্জনাটুকু সেটি কিন্তু একটা স্বাভাবিক দুই বছরের বাচ্চা হলেও ফেলবে না। আর সে নয় বছরের শাম্মী, তার কিন্তু এই যে মুখ দিয়ে লালা পড়ছে তা থেকে অবশ্যই আপনারা আঁচ করতে পারতেছেন যে আসলে যে বিষয়টুকু আমরা উপস্থাপন করেছি তার ব্রেইন জনিত সমস্যা বা মাথায় সমস্যা সেটাই। ইতিমধ্যে আপনারা যেটুকু শুনলেন এবং জানলেন, যদি পুরো ভিডিওটি আপনারা দেখে থাকেন অবশ্যই আপনার স্ব স্ব অবস্থান থেকে নিয়ে হৃদয়ে অল্প হলেও আপনাদের নাড়া দেবে এবং আমরা আশা রাখব এই পরিবারটি আশা রাখবো এই পরিবারটি আপনাদের আর্থিক সহযোগিতা পাবে এবং এই বাচ্চাটি আবারও স্বাভাবিক জীবন ফিরে পেয়ে স্কুল, মাদ্রাসায় এবং কলেজ, বিদ্যালয়ে যাবে এবং তার উজ্জ্বল একটি জীবন ব্যবস্থা আপনাদের সহযোগিতায় ফিরে আসবে। যে যেখান থেকে দেখছিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। অন্যান্যদের শুভেচ্ছা।